নানু নানুর এখনো মানে ঘুম ঘুমটা হয় নাই, নানু না ঘুমায়া শুধু এইটা ওইটা করতে হয়ে গেছে।
সংসার গুছিয়ে নিতেছে, ঘুম নাই। পেঁয়াজ
এখন হচ্ছে এই ভর্তাটা খাবো, অনেক মজা হয়েছে। আচ্ছা তুমি ভর্তা খাবে?
আমি পাটা মশলা করে নিলাম। আর এই যে আমি খাইয়ে দেখি কেমন। হ্যাঁ, অনেক মজা হয়েছে। উনি দিকে গাছের দিকে আম পাড়তেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আম্মা আসলো একদিন হয়ে গেছে। তো আজকে আমি সকালে নাস্তা খুদের ভাত আর শুটকির ভর্তা, অনেক দিন ধরে খাওয়া হয়নি, তো আজকে শুটকির ভর্তা করবো। আর এখানে বিলাতি ধনিয়া পাতা, তো অনেকে বিলাতি ধনিয়া পাতাও বলে, রসুন পাতা বলে। এই যে আমার হাতের লাগানো এই, তো এই পাতাটা দিলে ভর্তার মধ্যে টেস্টটা অনেক ভালো লাগে খাইতে। আর নতুন ধানের হুদ দিয়ে তো আজকে আমি হুদ ডালা করছি আর শুটকির ভর্তা। তো এখানে মরিচ নিয়ে নিছি, আর এখানে রসুন পাতা, পেঁয়াজ আর শুটকি। তো এখন মরিচ বাটতেছি।
শীতল শুটকি দিয়ে ভর্তা হবে।
হ্যাঁ, উনি দিকে গাছের দিকে আম পাড়তেছে, আম পাকছে সবাই নিতেছে বাচ্চা কাচ্চারা, ওরা বলতেছে আম নাকি পাকছে গাছে। আর মাশাআল্লাহ গাছে কিন্তু অনেক আম ধরছে। আম পাড়া হইতেছে। আর এদিকে আমি শুটকির ভর্তা করতেছি। তো এখানে শুটকি আর মরিচ বাইটে নিচ্ছি, আর এখন পেঁয়াজ দিয়ে দিতেছি একসাথে। এই যে এখানে শুটকির ভর্তা আমি একে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর মেন কিন্তু ভর্তার পেঁয়াজটি, পেঁয়াজটা যদি আদা বাটা হয় তাহলে ভর্তাটা স্বাদ ভালো লাগে। এখন রসুন পাতা দিয়ে দিলাম আর পেঁয়াজটা বাইটে নিচ্ছি। পাতার দিকে যা একটা গ্রান আসতেছে, দিলাম পেঁয়াজও দিয়ে দিলাম। আর এখন একসাথে মিক্স করে নিতেছি ভর্তাটা। আর ভর্তার পেঁয়াজ যদি আদা বাটা হয় তাহলে ভালো লাগে খাইতে, আর ভর্তা বেশি ভালো লাগে পিঠা দিয়েও ভালো লাগে। পাটা মশা ভাত করবো, তো পাটা মশা ভাত তো সবাই পছন্দ করে। এই যে খুদের ভাত, খুদডালা অনেক অঞ্চলে বলে খুদডালা বলে, তোমার ওমান্না বলে, তো আমাদের এদিকে খুদডালা বলে। খুদের ভাত খুদডালা আমি পাটা মোছা করে নিলাম। আর এই যে আমি খাইয়ে দেখি কেমন। হ্যাঁ, অনেক মজা হয়েছে
ভর দুপুরে আমের ভর্তা বানানোর প্রস্তুতি চলতেছে।
পদ্ধতি ভর্তা।
তো আম্মু হচ্ছে বোল ভরে আমের ভর্তা বানাবে।
আর সব আর সবাই একসাথে হলে কিন্তু ভর্তা খাইতে ভালো লাগে, আর একা হইতে কিন্তু ভালো লাগে না।
হুম হুম আর আমাদের দেখা দেখতেই পাচ্ছেন অনেকগুলো আম ধরে আছে গাছে।
আর আম্মা আসার পর থেকে কাজই করতেছে, বাগান সংসার গুছাই নিতেছে,
<laughs> নানু নানুর এখনো মানে ঘুম ঘুমটা হয় নাই, নানু না ঘুমায়া শুধু এইটা ওইটা করতেই আছে।
ঘুম নাই।
এখানে আমের ভর্তা বানাচ্ছে, লাল শুকনা মরিচ দিছে, একটু চিনিও দিছে, যেহেতু আমটা একটু টক বেশি, আর লবণ। আর আমরা আম গাছের নিচে বসে আম ভর্তা খাবো এখন। আর অনেক রোদ উঠছে, কালকে যেমন অনেক বৃষ্টি ছিল, আজকে আবার অনেক রোদ।
কালকে তো বানিয়েছিল, তার লাগে একটু বৃষ্টি হয়েছে, পানি হইলে বলে বৃষ্টি হয়।
তবে কালকের দিনটা অনেক ভাল লাগছে। হুম, প্রতি বছর মানে ভাদুঘরের বান্নির সময় বৃষ্টি থাকবো। তো এই তো মজার মজার ভর্তা খাবো এখন, মজার আমের ভর্তা।
ভর্তা হয়ে গেছে। আর ভর্তা তোমার এমন একটু হলা হলা থাকলে ভালো লাগে খাইতে,
হুম, বেশি মানে ইয়ে হয়ে গেলে হুম হুম বেশি ম্যাশড ভাল লাগে না।
ফ্রেশ হয়ে গেলে অত ভালো লাগে না।
আর ওইদিকে রোজা আর আইদা লেবু গাছে কি লেবু ধরছে? দেখি কোথায় ধরছে, আমি দিন দেখি না। রোজা লেবু এখনো ধরছে না, ফুলই তো আসে নাই। বাট এটাতে মাশাল্লাহ ভালোই লেবু ধরে। আমরা আবার গাছ থেকে নিয়ে লেবুও খাই। আইদা কোথায় কোথায় এত চিপাই ধরছে যে আমি দেখতেই পারতেছি না। রোজা নাকি দেখছে? আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই। ও আমি দেখতে পারছি, এই যে এই হচ্ছে লেবু, একটা পুরো একটা গাছের মধ্যে একটাই শুধু লেবু। ভর্তা হয়ে গেছে, এখন হচ্ছে এই ভর্তাটা খাবো, অনেক মজা হয়েছে। আইদা তুমি ভর্তা খাবে? মজার মজার আমের ভর্তা।
তো আজকে দুপুরের খাবার এখানে ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে এটা ভাজি করতেছি, আর এখানে শসা দিয়ে আর রুই মাছ দিয়ে তরকারি রান্না করব। তো আজকে আমি এইগুলো রান্না করতেছি। আর আম্মা তো শাকসবজি বেশি পছন্দ করে, মাংস এগুলো আম্মা এত বেশি পছন্দ করে না। আর এখানে আমি মাছ দিয়ে শসার তরকারি রান্না করতেছি। তো মাছগুলো আগে কষাই নিতেছি।
এটা হয়ে গেছে।
এটা কি রান্না করছো?
এটা ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে ভর্তা ভাজি।
ঢেঁড়স দিয়ে শুটকি দিয়ে ভর্তা বাজি না?
হুম, এটা অনেক ভালো লাগে খেতে।
আর কালকে অনেক খাবার রান্না করা হয়েছিল, তো ওইগুলাই আছে।
কালকে তরকারি রয়ে গেছে।
তো আজকে ও নানুর জন্য স্পেশালি রান্না করতেছে, নানু যে খাবারগুলো পছন্দ করে।
এই যে আমার এখানে ভর্তা ভাজিটা হয়ে গেছে। আর ভর্তা ভাজির কালারটা দেখেন, আস্তে আস্তে রসুন, দেশি রসুন দিয়ে করছি, আর দেশি পেঁয়াজ দিই, আর ঢেঁড়স দিই।
তো আজকে দুপুরের মতো রান্না বান্নাও এদিকে শেষ।
আমি একদম লাউর মতো রান্না করছি। আর আমি তো কালির ডেক নেই না ঘরে, সসমিনে সব নিয়ে নিই।
গ্রামে আসলে গ্রামের মতো করে রান্না বান্না সবকিছুই গ্রামের স্টাইলে হয়।
তো আজকের মতো দুপুরে রান্না টান্না শেষ, তো ঘরে সবকিছু নিয়ে চলে যেতেছি।